আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? প্রতিদিনের মতো আজও আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। প্রতিদিন রাত নয়টায় আমি একটা বড় ভিডিও দিই, তাই আজও সেই একই রকম করে একটা বড় ভিডিও তৈরি করে নিয়ে এসেছি। প্রথমে দেখেছেন মিষ্টি মিষ্টিগুলো আমি সকালবেলা রুটি দিয়ে খেয়েছি, তারপরে রান্না করতে চলে এসেছি। এখানে আমি এগুলো কচুরমুখী বলে অনেকে, আবার কেউ গাদি বলে, জানি যে যেটা খুশি বলতে পারেন। তা আমি অল্প পরিমাণে হলুদ, মরিচ, লবণ দিয়ে তেলের মধ্যে ভাজছি। এতে করে যে একটা আঠালো ভাব থাকে সেটা হয় না। আর তরকারিটা রান্না আমি সম্পূর্ণ দেখালাম না আপনাদের। তারপর রান্না শেষ করে আমি চলে গেলাম বাহিরে। বাহিরে যাওয়ার পরে দেখলাম একটা বিড়াল, দেখেন সে ব্রিজ পার হচ্ছে, এক পাও দুই পাও হয়ে। দেখতে দৃশ্যটা আমার খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। তারপরে এই পাশে দেখেন এক চাচা পিঠা বেচছে, আর আরেক চাচা দেখেন হাওয়াই মিঠাই বেচছে। হাওয়াই মিঠাই কে কে খান? আমি অবশ্য ছোটোবেলায় খেয়েছি, বড় হয়ে এখন আর খাই না। তবে আমার ছোট ছোট ছেলে মেয়েরা আছে, তারা অবশ্য খায় এই হাওয়াই মিঠাই। তাদের জন্য আমি দুই প্যাকেট কিনে নিলাম। আর এখানে দেখেন পঙ্খিরাজের ঘোড়া বিক্রি করছে, সেটা আবার দেখলাম আমি। ছোটোবেলায় এই পঙ্খিরাজের ঘোড়ার কত গল্প শুনেছি, আজ অবশ্য বাস্তবে দেখতেছি। সেগুলো অবশ্য সত্যিকারের না, প্লাস্টিকের তৈরি। যাই হোক, তবু তো দেখা হলো এই চোখে। এই পঙ্খিরাজে ঘোড়ায় চড়ে রাজকুমার কত দূর দূরান্ত থেকে ছুটে আসতো। ঘোড়ার পাখার মধ্যে আবার বাতি দিয়েছে, সুন্দর বাতিগুলো জ্বলে, দেখতে আরও সুন্দর লাগে। তারপরে চলতে চলতে এসে গিয়েছি আমি আমার তিন সৈন্য বাহিনী নিয়ে মাঠের মধ্যে। ছোট সৈন্য পানি খাচ্ছে, দেখেন একা একা সে বোতলটা ধরে, আর দুই সৈন্য বল নিয়ে খেলা করছে। সে আবার তাকিয়ে তাকিয়ে দেখছে, পানি খাওয়া শেষ হলে সে শুরু করবে আবার খেলা। আর আমার ছোট সৈন্যটা শরীরটা তেমন একটা ভালো না, ঠান্ডা লেগেছে। এবার আমি উপর দিকটা দেখাচ্ছি, দেখেন কত উপরে বাচ্চা উঠে বসে বসে খেলা দেখছে। আর তারা এত উপরে কিভাবে উঠেছে সেই দৃশ্যগুলো আমি আপনাদের দেখাচ্ছি। প্রতিদিন বিকালে তারা এভাবে উঠে এখানে বসে বসে খেলা দেখে। দেখেন একটা বাচ্চা দেখাচ্ছি, উঠছে তারা, এভাবে ওঠে তারা প্রতিদিন। আর বাসার কাছে মাঠ, প্রতিদিনই দেখা যায় ছোট বড় অনেক রকমের মানুষই এখানে আসে হাঁটতে, কেউ আসে খেলতে, ছোট বাচ্চা নিয়ে আসে। আমি যেমন এসেছি তিন সৈন্যকে নিয়ে, এরকম অনেকেই আসে আমার মতো। আর মাঠের চারপাশে অনেক ধরনের খাবার নিয়েও বসে থাকে, যার যেটা মনে চায় সে সেটা খেয়ে নিয়ে খেতে পারে। আর তিন সৈন্য নিয়ে আজকের বিকালটা আমার খুবই আনন্দে কেটেছে, খুবই সুন্দর কেটেছে। মাঠের এপাশে দেখেন সব খেলোয়াড়রা, তারা খেলা শেষ করে এখন রেস্ট নিচ্ছে। একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তারা বাড়ি চলে যাবে, আমরাও চলে যাব। দেখেন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, বেশিক্ষণ আর থাকা যাবে না। চারদিকটা অবশ্য আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।